শুভ নববর্ষ বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সবাই ভালো আছো আশা করি, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস পরে আমরা চারজনেই নতুন জামা কাপড় পরেছিলাম। এই ব্লাউজটা আমার নতুন না, বাট শাড়িটা আমার নতুন। তো পরে চলে গেলাম বাপের বাড়ি। আজকে বাপের বাড়িতে পুজো ছিল, নারায়ণ পুজো, তাই চলে গেলাম। তো খুব আনন্দ হয়েছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইকে আমি অনেক দূর পৌঁছাতে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল এই আনন্দ হতে বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাদিন এই আনন্দ হতে বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব।